আমার কাছে যে পড়াশোনা গেল না, আমি ভালোভাবে কথা বলতে পারিনি, ভয়ে ভয়ে চলে গেল রে। আমার নানি মারবে, আমার মা মারবে রে।
মামার বিয়েতে এসে কিশোরের অস্বাভাবিক মৃ.ত্যুকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার আরান্ডি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বহুখেদাইল গ্রামে। মৃত কিশোরের নাম শেখ শরীফ, বয়স 10 বছর। জানা গেছে শরীফের বাড়ি খানাকুলের তাঁতিশালে, কিন্তু সে তার মামার বাড়ি বহুখেদাইলেই থাকতো। সে বর্ধমানে মাদ্রাসায় পড়াশোনা করত। মামার বিয়ে উপলক্ষে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে মামার বাড়িতে এসেছিল। মামার বিয়ের সকলের ব্যস্ততার মাঝে শরীফ নাকি ঘরের মধ্যে গিয়ে গলায় ফাঁস লাগায়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগের দক্ষিণনারায়ণপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপরে তার বাড়ির লোকজন কান্নায় ভেঙে পড়েন। পরিবারের লোকের অভিযোগ, শরীফকে তার মামার বাড়ির লোকজন মেরে ফেলেছে।
দেখা হয় না আমার কাছে, যখনই যাই নুককে নুককে চলে যায়। আর পয়সা সবাই মিলে হয় না, আমার পয়সা যেমন তেমন যেমন হয় আমরা সব ভাই চাষ ভাসুর যা মিলে আমরা সবাইকে ওকে খুশি করে পয়সা দিই। কচি পয়সাগুলো নিয়ে যা, তুই খাবার কিনে কিনে খাবি। ও সেই মতন রয়েছে, একটু ঠাই ঠাই চলে যাবে। এবারে অনেক দিন আগে গেছিলো সেই টাইম যাওয়ার আগে চলে গেছিলো, তারপর থেকে না যাইনি। আমি রোজ ঘরে বলছি আমার সাহিব কেন আসে না।
কি নাম বাচ্চাটা?
আমার নাম সাহিব শেখ সাহিব, আর বয়স 10 বছর। আমার ভাসুর ছেলে, ওকে আমি নিজের পুতার মতনই মানুষ করতাম। আমার কাছে সবসময় থাকতো না বেশি,
কিছু সন্দেহ হচ্ছে?
আমার সন্দেহের কথা আমি এখনো বলতে পারবো নি, উপর আল্লাহ জানে কি করেছে কি হয়েছে, উপর আল্লাহ ছাড়া কেউ বলতে।
বাচ্চাটা এক্সপায়ার হয়ে গেছিলো।
ঠিক কটার সময় ঘটনা এখানে এসেছে?
বাচ্চা এখানে 8টা 10-এ এসেছিলো।
জানি না, আমাকে ফোন করলো, বলা হলো যে আমার নাতি সম্পর্কে হয়, বলে এই ব্যাপার, গলায় দড়ি দিয়েছে, গলায় দড়ি দিয়েছে, ও নারায়ণপুর হসপিটালে আনা হয়েছে। আমি ওই ডাইরেক্ট বাড়ি থেকে নারায়ণপুর হসপিটালে আমি পেয়েছি, এইটা কাজ করছিলাম তো এই 7টা 8টা নাগাদ, 8টার সময় করে হবে কি ফোনটা আমাকে ওই ফোন করেছে, বললো এই নারায়ণপুর হসপিটালে নিয়ে যাচ্ছে।
কটার সময় আপনি খবর পেলেন? হ্যাঁ, 8টা। ঘটনাটা কখন ঘটেছে?
ওইটা এখন এইটা আমার হচ্ছে আমার ভাগ্নির ছেলে।
কে হয় আপনার? আপনার নাম?
আমার নাম শেখ মান্নান আলী। বিয়ে হয়েছিল হেলান তাঁতশালে, মানে যেইটা ছেলে ইনার মানে তাঁতশালে প্রথমে বিয়ে হয়েছিল, তারপর ওনার সাথে ছাড়কাট হয়ে যেতে ইনি মামার বাড়িতে মানুষ হচ্ছিলো। ওনার মামাই আর কি সব কিছু দায়িত্ব নিয়েছিল, মাদ্রাসায় পড়াশোনা ইয়ে সব কিছুই মামাই করছিলো। দিয়ে ওনারা ছেড়ে দিয়েছে, যে তুতা বলে ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছিল।
তোতার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমাদের হেলান তাঁতশালে। উনি তো আর দেখভাল কিছুই করে না, মানে যেটা বলা হয় ছেলেপুলের একটা দায়িত্ব, ওই দায়িত্ব জিনিসটাই ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে এনারা ছাড় আর কি, ছাড় কাট যেটা বলা হয় ওইটা নিয়ে নিয়েছিলো। নেওয়ার পরে এখন বাড়িতে এখানে মামার ঘরে মানুষ হচ্ছিলো, হওয়ার পরে এখন এরকম বিপদ।
সন্দেহজনক তো কিছুই নেই, বাচ্চাটা মানে মাদ্রাসা যাবে এই নিয়ে আর কি ইয়ে হয়েছিল।
কদিন আগে আপনাদের অভিযোগ এসেছে?
আমরা তো কালকে বিয়ে বাড়ি থেকে আজকে উপস্থিত, আজকে ছিলাম সকালবেলা বিয়ে বাড়ি থেকে কাটিয়ে গেছি। দুদিন আগে ভাগনার বিয়ে হয়েছে, বিয়ে বাড়িতে ওনাকে আনা হয়েছিল মাদ্রাসা থেকে। বিয়ে বাড়িতে মানে মামার বিয়েতে যেমন ভাগনা দিকে আনা হয়, ওই মামার বিয়েতে এসেছিলো।
ও আমাদের ঘরে পরশু দিন গিয়েছিল, যেতে আমরা সবাই মিলে যেমন মনে করি তেমন সবাই মিলে আদর যত্ন করেছি, তেমন সেরকমই করেছি। আমাদের কাছে যে বললো বুবু এর আগে গিয়েছিল, এসেছিল, আমি তোমার কাছে নুককে নুকে আজকে এসেছি, আমার এর আগে এসেছিল, আমাকে ওরা আমাকে সারা রাত বাইরে বার করেছে। রাত 2টা 2:30টার সময়তে আমাকে ঘরে ঢুকেছে, মেরেছে, মেরে বাইরে বার করে দিয়েছিল। আমি সারা রাত বাইরে বেরিয়েছিল, আমাকে খেতে দেয়নি। আজকে আমাকে পরশু দিন এসেছিল, পয়সা সবাই মিলে আমরা পয়সা দিয়েছি। ওরা আমাকে, ওর মা নানি খেতে দেয়নি, ওর মা ছিল ওর সাথে, ওর মা এবার কে করেছে এইটা বলতেন, বলছে আমার নানি খেতে দেয়নি, আমার নানি ওইখানে ছিল, ওর মা ছিল, ওর নানি ছিল, সবাই ছিল। তো আছে, ওরা না মারলে কি করে? আজ কেন ওর নানিটা নেই, কেন ওর মা নেই? যার ছেলে মরে গেছে তার মা নানিটা থাকবে না কি? আপনারা বলুন। যাই ওদের শাস্তি হোক, ওদেরকে মেরে দিয়েছে, ওকে মাথাকে ওরা উচুক দিলে দিয়েছে, গলায় দড়ি দিয়ে মরেছে। একটা 7-8 বছরের ছেলে কোনোদিন গলায় দড়ি দিবে নে, কোনোদিন গলায় দড়ি দিয়ে মরে নে। আমি কোনোদিন বিশ্বাস করবো নি গো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।